চিতল পিঠা, শুটকি মাছের ভর্তা, আর এলো যায় কি ভাই, ধনিয়া পাতা ভর্তা, সরিষা ভর্তা। মিশরে আমরা দেশের ঐতিহ্যবাহী পিঠা খাচ্ছি, চিতল পিঠা। তো কাশি খোসা পিঠাও বলি আমরা বরিশালে। তো আমাদের এক ভাই এই জায়গা চাকরির পাশাপাশি দোকানদারি করে, ব্যবসা করে, খুব সুযোগ সুবিধায় আছে আল্লাহর রহমতে। দোয়া করবেন সবাই ভাইয়ের জন্য। না ভাই খান। আমাকে বাংলাদেশে এক ভাই চিতল পিঠা বিক্রি করতেছে। তো আমরা ওনারা আসলে মিশরে খুব ভালো ফ্যাক্টরিতে চাকরি করে, সপ্তাহে 2 দিন ছুটি পায়। তো সপ্তাহে 2 দিন বসে না থেকে তাই ব্যবসা শুরু করছে। তা ভালোই ব্যবসা জমজমাট, বাংলাদেশে যেহেতু আছে অনেক এখানে। চিতল পিঠা বিক্রি করে, মিষ্টি বানিয়ে বিক্রি করে, বিভিন্ন রকমের আইটেম বিক্রি করে, কেউ মাছ বিক্রি করে। এই যে এখন মিষ্টি খাচ্ছি, চিতল পিঠা দিয়ে ভিজিয়ে মিষ্টি খাচ্ছি। আবার আপনার খুবই সুন্দর মিষ্টি বানিয়েছে, বাংলাদেশি হিসেবে ভালোই হয়েছে। ভিউয়ার্স, তো ভালো থাকবেন সবাই।